Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য বাংলা সাবজেক্ট থেকে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা অনেকগুলি প্রশ্ন কমন পেয়ে যাবে। শুরুতেই বলি, এই নমুনা প্রশ্নপত্রটি পাঁচজন অভিজ্ঞ শিক্ষকের পরামর্শ নিয়ে করা হয়েছে। আমি এই নমুনা প্রশ্নপত্রটি এখানে উত্তর সহকারে আলোচনা করব, কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। চলো তবে আমরা এই নমুনা প্রশ্নপত্রে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন পরপর দেখে নিই। ক্লাস টুয়েলভ তথা দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার পরীক্ষা বিষয়ে বাংলা নমুনা প্রশ্নপত্র, পূর্ণমান চল্লিশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের প্রশ্ন, জয়রাম বাবু কোন নদী পার হয়ে এসেছিলেন? A Ganga, B Brahmaputra, C Padma, D Matla. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর পদ্মা। জয়রাম বাবু পদ্মা নদী পার হয়ে এসেছিলেন। দুই দাগের প্রশ্ন, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? এ পাঁচ টাকা, বি সাত টাকা, সি নয় টাকা, ডি দশ টাকা। এই দুই দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কারো কমেন্ট না দেখে নিজেরাই তোমরা কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানাবে। তিন দাগের প্রশ্ন, আদরিণীকে শেষ পর্যন্ত কোথায় বেচার জন্য পাঠানো হলো? এ হবিগঞ্জে, বি রবিগঞ্জে, সি রসুলগঞ্জে, ডি শিবগঞ্জে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর রসুলগঞ্জে। আদরিণীকে শেষ পর্যন্ত কোথায় বেচার জন্য পাঠানো হলো? সঠিক উত্তর অপশন সি রসুলগঞ্জে। চার দাগের প্রশ্ন, নগেন বাবু পেশায় কি ছিল? এ উমেদারি, বি ডাক্তারি, সি মোক্তারি, ডি মাস্টারি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর ডাক্তারি। নগেন বাবু পেশায় ছিল ডাক্তারি। পাঁচ দাগের প্রশ্ন, জয়রাম বাবুর বয়স কত ছিল? এ চল্লিশের ঊর্ধ্বে, বি ষাটের ঊর্ধ্বে, সি সত্তরের ঊর্ধ্বে, ডি পঞ্চাশের ঊর্ধ্বে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর পঞ্চাশের ঊর্ধ্বে। জয়রাম বাবুর বয়স ছিল পঞ্চাশের ঊর্ধ্বে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে বলে রাখছি আজকের এই নমুনা প্রশ্নের পত্রে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ছয় দাগের প্রশ্ন, ভস্মে রচিত কার ধর্ম? এ বাতাসের, বি সময়ের, সি আগুনের, ডি জলের। সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে জানাবে, কারো কমেন্ট না দেখে তোমরা নিজেরাই সঠিক উত্তরটি করার চেষ্টা করবে।
সাত দাগের প্রশ্ন, আব্দুল করিম খাঁর ধর্ম কি ছিল? এ গান গাওয়া, বি বিজ্ঞানের আবিষ্কার, সি নতুন নতুন ছবি আঁকা, ডি সত্যের বয়ান করা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর গান গাওয়া। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান গাওয়া। আট দাগের প্রশ্ন, পুষ্পক চলে কোন পথে? এ স্থলপথে, বি জলপথে, সি আকাশপথে, ডি মরুপথে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর আকাশপথে। নয় দাগের প্রশ্ন, মন্ত্রপুত আশিটির কি নাম দিয়েছিলেন কবি? এ আশা, বি ভালোবাসা, সি স্বপ্ন, ডি কল্পনা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর ভালোবাসা। দশ দাগের প্রশ্ন, আশিটি কোথায় রয়েছে? এ রাজপুরীতে, বি যন্ত্রণা কক্ষে, সি হৃদয়ের খাপে, ডি রাজকুমারের পিঠে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর হৃদয়ের খাপে। আশিটি কোথায় রয়েছে? সঠিক উত্তর অপশন সি নম্বর হৃদয়ের খাপে। এগারো দাগের প্রশ্ন, গানের মধ্যে কিসের মধু দেখা যায়? এ তালের, বি সুরের, সি পেচের, ডি লয়ের। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর পেচের। গানের মধ্যে কিসের সুর দেখা যায়? সঠিক উত্তর অপশন সি নম্বর পেচের সুর দেখা যায়। বারো দাগের প্রশ্ন, বাংলাদেশের স্থানে স্থানে কি রয়েছে? এ রকমারি লেখক, বি রকমারি বই, সি সাধু ভাষা, ডি রকমারি ভাষা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর রকমারি ভাষা। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা রয়েছে। তেরো দাগের প্রশ্ন, স্বামীজি ভাষার চেয়ে কোন বিষয়কে বেশি গুরুত্ব দিয়েছেন? এ লেখা, বি ভাব, সি আলোচনা, ডি তর্ক। এই তেরো দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কারো কমেন্ট না দেখে নিজেরাই উত্তরটি সঠিক করার চেষ্টা করবে। চোদ্দ দাগের প্রশ্ন, বুদ্ধদেব কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছিলেন? A Sanskrit, B Pali, C Prakrit, D Odia. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর পালি। বুদ্ধদেব পালি ভাষায় লোকশিক্ষা দিয়েছিলেন। পনেরো দাগের প্রশ্ন, পোটরাজ দামার কি হয়েছে? এ ম্যালেরিয়া, বি মায়ের দোয়া, সি কুষ্ঠ, ডি ক্যান্সার। তোমরা এই পনেরো দাগের প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবে। ষোলো দাগের প্রশ্ন, সুবিধের নয় সময় কি করতে চায়? এ মাথা তুলতে, বি প্রতিরোধ করতে, সি গোলমাল করতে, ডি বাধা প্রদান করতে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন এ নম্বর মাথা তুলতে। সতেরো দাগের প্রশ্ন, পোটরাজ শব্দটির অর্থ কি? এ প্রধান রাজা, বি বিশেষ রাজা, সি প্রধান সেবায়িত, ডি পেটমোটা রাজা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর প্রধান সেবায়িত। পোটরাজ শব্দের অর্থ হলো প্রধান সেবায়িত। আঠারো দাগের প্রশ্ন, কবির মতে কিভাবে সময়টা পার হতে হবে? এ চোখ বুজে, বি সমঝে, সি বুদ্ধি করে, ডি রাগ করে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর সমঝে। কবির মতে কিভাবে সময়টা পার করতে হবে, সঠিক উত্তর অপশন বি নম্বর। উনিশ দাগের প্রশ্ন, কালের পরিবর্তনের সঙ্গে বদল ঘটে কার? এ বাক্যের, বি পদক্রমের, সি বাক্য গঠনের, ডি শব্দার্থের। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর শব্দার্থের। কালের পরিবর্তনের সঙ্গে বদল ঘটে শব্দার্থের। কুড়ি দাগের প্রশ্ন, বিপরীতার্থক শব্দ গঠনে অনেক সময় শব্দের আগে গি যুক্ত হয়ে থাকে। এ বাংলা উপসর্গে, বি সংস্কৃত উপসর্গে, সি নেতিবাচক উপসর্গে, ডি বিদেশি উপসর্গে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর নেতিবাচক উপসর্গে। বিপরীতার্থক শব্দ গঠনে অনেক সময় শব্দের আগে গি যুক্ত হয়ে থাকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর নেতিবাচক উপসর্গে। একুশ দাগের প্রশ্ন, লঙ্কা শব্দের ল উচ্চারণের সময় জীবের ডোগা ঠেকে কোথায়? লঙ্কা শব্দের ল উচ্চারণের সময় জীবের ডোগা কোথায় ঠেকে? এ তালুতে, বি দন্তমূলে, সি মূর্ধন্যতে, ডি কণ্ঠতে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন বি নম্বর দন্তমূলে। লঙ্কা শব্দের ল উচ্চারণের সময় জীবের ডোগা ঠেকে দন্তমূলে। বাইশ দাগের প্রশ্ন, অভিধান বোঝাতে ডিকশনারি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? A Jasko, B Thomas Eliot, C John Garland, D Milich. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন সি নম্বর জন গারল্যান্ড। তেইশ দাগের প্রশ্ন, সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে মূল ভাষাকে পুনর্নির্মাণ করে কোন ভাষাবিজ্ঞান? এ সমাজ ভাষাবিজ্ঞান, বি ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, সি নি ভাষাবিজ্ঞান, ডি তুলনামূলক ভাষাবিজ্ঞান। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর তুলনামূলক ভাষাবিজ্ঞান। সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে মূল ভাষাকে পুনর্নির্মাণ করে কোন ভাষাবিজ্ঞান? সঠিক উত্তর অপশন ডি নম্বর তুলনামূলক ভাষাবিজ্ঞান। চব্বিশ দাগের প্রশ্ন, মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা কয়টি? মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা কয়টি? এ এগারোটি, বি নয়টি, সি উনত্রিশটি, ডি সাতটি। তোমরা এই চব্বিশ দাগের প্রশ্নের সঠিক উত্তরটি নিজেরাই করার চেষ্টা করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পঁচিশ দাগের প্রশ্ন, অর্থের পার্থক্য করতে পারে না কে? এ ধ্বনিমূল, বি গুচ্ছধ্বনি, সি স্বধ্বনি, ডি যুক্তধ্বনি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন সি নম্বর স্বধ্বনি। অর্থের পার্থক্য করতে পারে না স্বধ্বনি। ছাব্বিশ ছাব্বিশ দাগের প্রশ্ন, চমস্কি সর্বপ্রথম মস্তিষ্ককে কি বলেছিলেন? এ ভাষা শেখার ব্যবস্থা, বি ভাষা শেখার পদ্ধতি, সি ভাষা শেখার রীতি, ডি ভাষা শেখার যন্ত্র। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর ভাষা শেখার যন্ত্র। চমস্কি সর্বপ্রথম মস্তিষ্ককে কি বলেছিলেন? সঠিক উত্তর অপশন ডি নম্বর ভাষা শেখার যন্ত্র। সাতাশ দাগের প্রশ্ন, ইংলিশ চ্যানেল পার করা প্রথম বাঙালি সাঁতারু কে? A Bula Chowdhury, B Mihir Sen, C Arati Saha, D Masadur Rahman. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের option B number Mihir Sen. English Channel পার করা প্রথম বাঙালি সাঁতারু হলো মিহির সেন। আঠাশ দাগের প্রশ্ন, শ্রীরামপুর মিশন কে প্রতিষ্ঠা করেন? A Norman Bethune, B John Thomas, C Felix Carey, D William Carey. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option D number William Carey. Serampore mission William Carey প্রতিষ্ঠা করেন। উনত্রিশ দাগের প্রশ্ন, মানুষের প্রথম সাঙ্গীতিক যন্ত্র কোনটি? এ তবলা, বি কণ্ঠ, সি হাতের তালি, ডি একতারা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন বি নম্বর কণ্ঠ। মানুষের প্রথম সাংঘাতিক সরি সাংগীতিক যন্ত্র কোনটি? সঠিক উত্তর অপশন বি নম্বর কণ্ঠ। তিরিশ দাগের প্রশ্ন, বিষ্ণুপুর ঘরানার সূচনা কে করেন? A Tarapada Chakraborty, B Ajay Chakraborty, C Ramshankar Bhattacharya, D Jadu Bhatt. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option C number Ramshankar Bhattacharya. Bishnupur ঘরানার সূচনা করেন, সঠিক উত্তর option C number Ramshankar Bhattacharya. Next দিয়ে তোমাদের এবার দেওয়া আছে পয়েন্ট দিয়ে শূন্য স্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। একত্রিশ দাগের প্রশ্ন, যৌবনকালে ইনি রীতিমতো ড্যাশ ছিলেন। এ অনুরাগী, বি মিতভাষী, সি বোধরাগী, ডি মৃদুভাষী। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন সি নম্বর বোধরাগী। যৌবনকালে ইনি রীতিমতো বোধরাগী ছিলেন। বত্রিশ দাগের প্রশ্ন, তখনও উনি দেশ প্রধান মোক্তার বলিয়া গণ্য। এ এলাকার, বি জেলার, সি গ্রামের, ডি দেশের। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নম্বর জেলার। তখনও উনি জেলার প্রধান মোক্তার বলিয়া গণ্য। তেত্রিশ দাগের প্রশ্ন, সপ্ত দেশ সাজে সিন্ধু জলে। এ রথি, বি বহর, সি অশ্ব, ডি ডিঙ্গা। এই তেত্রিশ দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কারো কমেন্ট না দেখে নিজেরাই করার চেষ্টা করবে। নেক্সট পয়েন্ট দিয়ে তোমাদের দেওয়া আছে ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাসে করো, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। চৌত্রিশ দাগের প্রশ্ন, রোমান হরের ওয়ান দিয়ে দেওয়া আছে ব্যবসার ছেড়ে কায় ক্লেশে মুখোপাধ্যায়ের সংসার চালতে লাগলো। রোমান হরের দুই নম্বর দিয়ে দেওয়া আছে এরপর আর ইনি কাছারিতে যাননি। তিন নম্বর দিয়ে দেওয়া আছে ব্যবসার প্রতি মুখোপাধ্যায়ের সেই অনুরাগ। চার নম্বর দিয়ে দেওয়া আছে নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তার জেলাকোর্ট ভরে গেছে। বিকল্প দিয়ে এখানে তোমাদের বিকল্প সময় দিয়ে উত্তরটি চারটি অপশন দেওয়া আছে। এই চারটি অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর, অর্থাৎ প্রথমত দুই, তারপরে তিন, সরি প্রথমত চার নম্বর, তারপরে দুই তিন নম্বর, তারপরে দুই নম্বর, তারপরে এক নম্বর, এই ক্রম অনুযায়ী তোমাদেরকে সাজাতে হবে। অর্থাৎ প্রথমেই তোমাদের চার নম্বর, তারপরে তিন নম্বর, তারপরে দুই, তারপরে এক নম্বর। সঠিক উত্তরটি এখানে অপশন ডি নম্বর। নেক্সট পয়েন্ট দিয়ে দেওয়া আছে সত্য ও মিথ্যা নির্মাণ করো। একত্রিশ দাগের প্রশ্ন রোমান হয়ে ওয়ান দিয়ে দেওয়া আছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, দুই দিয়ে দেওয়া আছে আইনস্টাইনের ধর্ম ছিল নতুন পতাকা, তিন দিয়ে দেওয়া আছে বাতাসের ধর্ম আজও ভস্মের চরিত, চার দাগ দিয়ে দেওয়া আছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। তোমাদের এখানে চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের মধ্যে এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে। তোমাদের সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে জানাবে। ছত্রিশ দাগ দিয়ে দেওয়া আছে তোমাদের এখানে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ছত্রিশ দাগ ক স্তম্ভ আর খ স্তম্ভ, তোমাদের এই ক স্তম্ভ এবং খ স্তম্ভ এভাবে তোমাদের দুইটি প্রশ্ন দেওয়া থাকবে, কাজে তোমরা এই প্রশ্নগুলি ভালোভাবে করে রাখবে। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে এই ছত্রিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর তোমাদের অপশন সি নম্বর। সাঁইত্রিশ দাগের প্রশ্নে ক স্তম্ভ আবার খ স্তম্ভ দিয়ে তুলে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই প্রশ্নটি ভালোভাবে দেখে লক্ষ্য করে নেবে। সাঁইত্রিশ দাগের প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর। আটত্রিশ দাগ দিয়ে তোমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে বিবৃতি ও কারণ, বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। আটত্রিশ দাগে তোমাদের দেওয়া আছে এখানে নিম্নে প্রদত্ত দুটি সংখ্যা রয়েছে, প্রথম সংখ্যাটি বিবৃতি এ এবং দ্বিতীয় দ্বিতীয় অংশটি কারণ হলো আর, নির্দেশ অনুযায়ী উত্তরটি সন্ধান করো। এখানে তোমাদের বিবৃতি এ দিয়ে দেওয়া আছে সময়ের সঙ্গে সঙ্গে শব্দের অর্থের পরিবর্তন হয়ে যায়, কারণ অর্থাৎ আর দিয়ে দেওয়া আছে সময়ের সাথে সাথে ভাষার প্রতিটি বিভাগেরই পরিবর্তন হয়। সঠিক সঠিক বিকল্পটি হলো এখানে তোমাদের চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন সি নম্বর সঠিক উত্তর। প্রথমে এ এবং আর উভয় ঠিক, এ এবং আর উভয় ঠিক এবং আর হলো এর সঠিক কারণ। নেক্সট পয়েন্ট দিয়ে দেওয়া আছে তোমাদের পরস্পর সম্পর্কযুক্ত রেখাচিত্র। উনচল্লিশ দাগের প্রশ্ন, শব্দার্থের প্রসারের উদাহরণের ভিত্তিতে প্রস্তুত রেখাচিত্রের শূন্য স্থানে সঠিক বিকল্পটি নির্বাচন করো। তোমাদের এ ধরনেরও প্রশ্ন থাকতে পারে। শূন্য স্থানে সঠিক বিকল্পটি হলো এখানে তোমাদের এই চারটি অপশনের মধ্যে এখানে এক দুই তিন এই চারটির মধ্যে এই শূন্য স্থানটার সঠিক উত্তরটি কি হবে, এটা তোমাদের সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন সি নম্বর, ধন্য দিয়ে কি যে সৌভাগ্যবান। এবার নেক্সট পয়েন্ট দিয়ে তোমাদের এখানে দেওয়া আছে বিষয়ভিত্তিক কেস বেসড প্রশ্নটির সঠিক বিকল্পটি নির্বাচন করো। চল্লিশ দাগের প্রশ্নে এখানে তোমাদের দেওয়া আছে মধ্যযুগে হৃদয়ের গীতিময়তা প্রাণ পেয়েছিল বৈষ্ণব পদাবলীতে। এই বিবৃতি থেকে কোন বক্তব্যের সরি বক্তব্য উঠে আসছে? এখানে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি নম্বর, বাঙালির হৃদয়ের গীতি প্রবণতা বৈষ্ণব পদাবলীতে সার্থকভাবে প্রকাশ পেয়েছে। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল তোমাদের আজকের বাংলা সাবজেক্টের একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র। তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এগুলি প্রশ্নের মধ্যে থেকে তোমরা অনেকগুলি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তবে তোমাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কোনো সাবজেক্টে তোমাদের যদি নোট লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে।